Hi friends, good morning. <laughs> Oh. <laughs> Good morning, guys. <laughs> Welcome back to my channel, Priyanka Lifestyle.
Hi friends, good morning সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেকদিন পর এই প্লেসটাতে আসলাম, খুব সুন্দর লাগে। দেখো, তোমাদের আমি দেখিয়ে দিই। এটা হলো আমাদের বেগা নদী। ওদিকে দেখো ভুট্টা ক্ষেত। এই দেখো, এটা খুব বড় একটা ফিশারি। বন্যা আসলে তো খুব জল হয়, তখন আমরা এই পাড়ে থাকি আর কি, ঠিক আছে? এই যে এখন তো শুকিয়ে গেছে। আর ওরা পারতাছে সিম। খুব সুন্দর এই জায়গাটায় প্রচুর প্রচুর তুলসী গাছ। আর এই জায়গাটা হলো আমাদের শ্মশান। এই যে শ্মশানের এটা দেখাইতেছি আমি, এই যেটা হলো আমাদের শ্মশান। আর এখানে আমাদের কদিন আগে হয়েছিল কীর্তন, বিশেষ করে এটা কীর্তনের স্থান। আর এদিকে আছে আমাদের জলের ট্যাঙ্কি, যেখান থেকে জল সাপ্লাই হয়ে সারা আমাদের পাড়ায় দেয়া হয়। আর এই ফিশারির পাড়ে খুব একটা বেশি আমি কিন্তু আসি না, কারণ বেশিরভাগই এটা তালা মারা থাকে। তো যারা এখানে দেখশন করেন তারা যখন আসে তখন আসা হয়। আর আজকে যেহেতু শনিবার, তো আজকে আমি বাড়িতে, সেই জন্য আজকে একটু আমি ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। আর এখানে যতগুলো গাছ আছে, এটা যারা দেখশন করে তারা লাগিয়েছেন। দেখো সব লেবু গাছ, এদিকে কদম গাছ, মানে খুব সুন্দর, ভালো লাগে। তো উনি এমন একজন মানুষ, উনি গাছপালা প্রচুর ভালোবাসেন। যেখানেই উনি থাকেন সেখানে এরকমভাবে গাছপালা, কলা গাছ, নারকেল গাছ, অনেক রকমের গাছ মানে উনি এখানে <coughs> বুনেন, সেজন্য আরও সুন্দর লাগে দেখতে, তাই না? আর উনি যেখানে থাকেন সেখানে ওনার বাড়ির ঘরের চারোদিক দিয়েও গাছপালা খুব সুন্দর, কলা গাছ হোক, যা মানে সব কিছু কামের কামের গাছ লাগায়, মানে যেটা যে জিনিসটা দিয়ে কাজ হয় আর কি, খুব ভালো লাগে। এটা হলো জলের ট্যাঙ্কির, এটা এখান দিয়ে রাস্তা গেছে একটা পুরোপুরি শ্মশানে, এটা পুরো একদম মেন রোডের সাথে একদম অ্যাটাচ, ঠিক আছে? সেখান থেকে পুরো সিধে এরকমভাবে সোজা আসা যায়। তো অনেকে আমাদের বাড়িতে আসতে মানে গোলমাল লাগিয়ে ফেলে যে কোন দিকে, মানে এদিকে আমাদের রাস্তা, এটা একটা, ওই মাঝখানে একটা আছে, তার ওদিকে একটা আছে, এইটুক জায়গাতে আমাদের তিনটে তিনটে রাস্তা, ঠিক আছে? তো আমাদের সবার ফার্স্টের যে ফার্স্ট রাস্তাটা আছে সেটা হলো আমাদের বাড়ির রাস্তা। এখান থেকেও আসতে পারবা, কিন্তু এখান থেকে খুঁজতে একটু সময় লাগবে। তো দেখো এখন আমি সম্পূর্ণ দেখাইতেছি, দেখো কত সুন্দর লাগে না? দেখো মনে হয় ওখানে মানে ওই ঘাসটুকু এত সুন্দর যে মনে হয় ওখানে গিয়ে আমি শুয়ে পড়ি, সত্যি খুব ভালো লাগে আমার। আর একদম সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিতেছে, খুব ভালো লাগতেছে। এই দেখো কি সুন্দর। এদিকে পিছনে আমাদের জায়গাটা খুব খোলামেলা জায়গা, ঠিক আছে? যাই হোক, আর এখানে সবার আসার এলাও নেই, কারণ কি এই ছাগল গরু ঢুকে ঢুকে গাছপালাগুলো নষ্ট করে দেয়, সেজন্য এনি টাইম এটা তালা মারাই থাকে। যারা এখানে দেখশন করে তারা বেশিরভাগই তালা মেরে রাখে, কারণ অত্যাচারটা অনেক হয়, অনেক গরু ছাগল তো এখানে এসে নষ্ট করে ফেলে, তাই না? তো সেই জন্য আর কি। তো আজকে সময় পেলাম, সেই জন্য আজকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই দেখো সাজিনা গাছ দুটো বড় বড়, এদিকে নারকেল গাছ দেখতেছো, পুরো সিধা নারকেল গাছ।
এদিকে হলো আরেকটা পুকুর, এটা আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি মানে কলের পাড়ের বেড়া, এটা হলো পুকুর, দেখতেছো? এটা আরেকটা পুকুর, দেখো গরুয়ে খাইতাছে। এটা হলো আরেকটা, সব খালি খোলামেলা, ঠিক আছে? এই যে, এই যে এরকম। আজকে আমি জায়গাগুলোই তোমাদেরকে দেখাবো। যখন খুব বেশি গরম দেয়, এখন তো পাতা পোতা নাই, যখন হয়, যখন খুব বেশি গরম দেয়, আমরা এখানে বেশি বসে থাকি, বসে সময় কাটাই। আর বিশেষ করে শনিবার আমি আর কি, আমি আমাদের বাড়ির লোক মানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এখানে এসে আমরা সারা দিন বসে থাকি, কারণ ওদিকে এত রৌদ্র, এত রৌদ্র, ঘরের মধ্যে থাকা যায় না। আরেকটা দেখাই আমি তোমাদের, দাঁড়াও দাঁড়াও, সব দেখাবো আজকে তোমাদের। ওরে বাবা, এই দেখো, দেখছো এত জল হয় এদিকে।